আজকের এই ভিডিওতে আমরা কিছু চমৎকার অ্যাকশন কোরিয়ান ড্রামা সম্পর্কে কথা বলবো। যদি আপনি নিজেকে প্রো মনে করেন, তাহলে আগেই বলে রাখি, এই লিস্টে যেসব ড্রামা আছে, হতে পারে আপনি আগেই দেখে ফেলেছেন, কিন্তু তাই বলে ভিডিওটি দেখা বন্ধ করবেন না। এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা সম্প্রতি কোরিয়ান ড্রামা দেখা শুরু করেছেন। আপনার যদি কোনো বন্ধু বা পরিবারের কেউ থাকে যাকে আপনি কোরিয়ান ড্রামা দেখতে উৎসাহ দিতে চান, কিন্তু তার পছন্দ শুধু অ্যাকশনধর্মী গল্পে সীমাবদ্ধ, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তাকে শেয়ার করুন। আমি খুব বেশি জ্ঞান দেব না, নিশ্চয়ই আপনি বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। তাই চলুন সরাসরি মূল বিষয়বস্তুতে আসা যাক। এক, All of Us Are Dead. এক স্কুলের প্রেক্ষাপটে তৈরি এই ড্রামা, যেখানে হঠাৎ করে জম্বিদের আক্রমণ শুরু হয়। এরপর থেকে শুরু হয় টান টান উত্তেজনা, দারুণ অ্যাকশন ও বন্ধুত্বের গল্প। এটি নেটফ্লিক্সে হিন্দি ডাবে পাওয়া যাবে। যদি আপনি এখনও না দেখে থাকেন, তাহলে সময় নষ্ট না করে দেখে ফেলুন। দুই, মার্সি ফর নান। এখানে একটি ভাই তার ছোট ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে গ্যাংস্টারদের বিরুদ্ধে লড়াই করে। গল্প, অ্যাকশন সব কিছুই একদম টান টান। নেটফ্লিক্সে হিন্দি ডাবে উপলব্ধ। বিশেষভাবে চার নম্বর এপিসোড দেখলে বুঝবেন কেন এটি স্পেশাল। তিন, Mine. একজন নারীর প্রতিশোধের কাহিনী। অ্যাকশন ও ইমোশন দুটোই দারুণভাবে ফুটে উঠেছে। শুরু করার জন্য দারুণ একটি কোরিয়ান ড্রামা। চার, Song of Bandits. ইতিহাসভিত্তিক অ্যাকশন ও অ্যাডভেঞ্চারের গল্প। দুর্দান্ত সিনেম্যাটিক শট ও স্লোমো অ্যাকশন সিকোয়েন্সে ভরপুর। পাঁচ, D P Season two. Military life, mission এবং অভিজ্ঞতা ভিত্তিক একটি আন্ডাররেটেড কিন্তু অসাধারণ সিরিজ। নেটফ্লিক্সে হিন্দি ডাবে পাওয়া যাবে। ছয়, ব্লাড হাউন্ডস। দুই ভাইয়ের লড়াইয়ের গল্প, যারা ঋণদাতাদের বিপক্ষে দাঁড়ায়। হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট ও জন উইক টাইপ অ্যাকশনে ভরপুর এই সিরিজটি অ্যাকশন প্রেমীদের জন্য আদর্শ। সাত, নার্কো সেন্টস। একজন সাধারণ মানুষের গল্প, যিনি মাফিয়া দুনিয়ার জটিলতায় জড়িয়ে পড়েন। বন্দুকযুদ্ধ, গ্যাংস্টার ড্রামা সব কিছুই রয়েছে। আট, Weak Hero. School based action ও বুলিংয়ের বিরুদ্ধে লড়াইয়ের গল্প। বন্ধুত্বের ছোঁয়া রয়েছে, যদিও হিন্দি ডাব নেই, তবুও দেখার মতো। সার সংক্ষেপে, এই সাত আটটি কোরিয়ান ড্রামা অ্যাকশন প্রেমীদের জন্য একদম উপযুক্ত। প্রায় সব কটি নেটফ্লিক্সে হিন্দি ডাবে পাওয়া যাবে। যদি আপনি দেখে থাকেন, তাহলে যারা দেখেননি তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি আবার ফিরব নতুন রেকমেন্ডেশন নিয়ে।